আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক বৃষ্টি হচ্ছে, বোঝা যাইতেছে না। এখন বাজে হচ্ছে সাড়ে চারটা, অন্ধকার হয়ে গেছে, বৃষ্টিও পড়তেছে, বিদ্যুৎ চমকায়, অনেক ভয় লাগে। মনে হইতেছে একদম সন্ধ্যা হয়ে গেছে। এখনো সন্ধ্যা হইতে প্রায় এক ঘন্টার মতো বাকি আছে। ওই যে ওইদিকে বোঝা যাইতেছে একটু একটু। এইদিকে আজকেও কাজ করছি, বেলকনি ধুইছি, তারপরে হচ্ছে এই যে এখানে যে গাছটা ছিল, হ্যাঁ, ইসের ড্রাগন ফলের, এটা হচ্ছে এইখানে দিছি গাছটা। মা ছেলে একা একা তো আর পারবো না, ছেলেকে নিয়ে তারপর দিছি। তারপর হচ্ছে এগুলো পরিষ্কার করছি, মাটি ছিল। রান্না বাড়া করতে করতে অনেক লেট হয়ে গেছে। এই তো এখন বাজে পৌনে পাঁচটার মতো প্রায়। তো এইদিকে হচ্ছে ভাতটাই যে রান্না করলাম, আর এই যে মেয়েকে এখন ডিম ভেজে দিয়েছি, ডিম দিয়ে খাবে। আর রান্না করতেছি লাউ শাক। তো এই শাক কাটতে কাটতেই দেরি হয়ে গেছে। লাউ শাক আর হচ্ছে লাল শাক নিয়ে আসছিলাম, আমি যাই নাই, এক ভাবিকে দিয়া মানে নিয়ে আসছি, উনি বাজারে যাইতেছিল, বলছে নিয়ে আসতে। তো শাক রান্না করব আমার জন্য রুই মাছ দিয়ে। তো শাক আসলে কাটাকাটি করতে অনেক সময়ের প্রয়োজন। তো শাক কেটে তারপরে বেলকুনি পরিষ্কার করলাম, এগুলো করে তারপরে যে রান্না বসাইতে বসাইতে অনেক দেরি হয়ে গেছে। আর অনেক ক্ষুধা লাগছে, চকস খাইতেছে, দুধও নাই। আর আমার ছেলে না খেয়ে ঘুমিয়ে গেছে, ভাত হইতে দেরি হয়েছে তাই। দাঁড়াও একটু ঘি দেই, ঘি দিয়ে মেখে দেই। তার ফাঁকে একটু ঘি দিয়ে মেখে দিব ভাত। বাচ্চাদের আসলে ঘি খাওয়া অনেক ভালো। এইদিকে হচ্ছে যে গরুর মাংস আছে, আমার ছেলে গরুর মাংস দিয়ে খাবে। আরফা হচ্ছে তার সবজি খেতে পছন্দ করে বেশি আরফা। ডিমটা সরাও, খোলো, এটা এটা খোলো। ঘি খাওয়া অনেক ভালো বাচ্চাদের জন্য। তার ফাঁকে এই যে ঘি দিয়ে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, তো এখন মেখে দিব, আরফা খাবে। তো তরকারি হইলে তারপর আমি খাবো। সকালেরটা হচ্ছে খেতে খেতে দুপুর হয়ে গেছিল, যখন জোহরের আজান দেয় তখন হচ্ছে খেয়েছি সকালেরটা, খিচুড়ি খেয়েছিলাম।
আর খিচুড়ি আর গরুর মাংস। আর এখন হচ্ছে তাই আর রান্না বাড়া একটু দেরিতেই বসাইলাম। আর ছেলে খেয়েছিল হচ্ছে মুড়ি দিয়ে গরুর মাংস। আরফা গরম, ভাতও গরম ডিমও গরম, একটু ঠান্ডা হয়ে নেক। আরফার ঘি অনেক পছন্দ, আরফা ঘি খায়। বাইরের অবস্থা খুবই খারাপ। আমার ভাই আর হচ্ছে আমার ভাইয়ের বউ হসপিটালে গেছে ডাক্তার দেখাইতে, কিভাবে আসবে আল্লাহই জানে, খুব টেনশন লাগতেছে। ওই যে আমার ছেলেটা ঘুমাইতেছে, বাইরে বিদ্যুৎ চমকাইতেছে, দেখছো আরফা? হুম, ভয় লাগে না? ভিজতে মনে যায় কিন্তু ভয় লাগে অনেক। এর আগে ভিজছিলাম, ওর নানু বাড়িতে গেছিলাম, তখন হচ্ছে বৃষ্টি নামছিল, প্রচুর বৃষ্টি হয়েছিল, তখন ভিজছিলাম। কত বছর পরে যে ভিজলাম, আহ বৃষ্টি বেশি পড়তেছে এখন। আল্লাহ, আমার ভাই আর ভাই বউটা কি বাবু মা, আল্লাহ আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ প্রচন্ড বিদ্যুৎ চমকাইতেছে, ভয় লাগতেছে আমার, অনেক ভয় লাগে। ওই যে শব্দ, শীত লাগে আরফা? অনেক ভয় লাগে আমার, বিদ্যুৎ চমকানো অনেক ভয় লাগে। দেখি তো এখন আরফা আরফাকে খাওয়ানোর পরে হচ্ছে ওই খাবে, আমি ভাত শুধু এই যে মেখে দিচ্ছি। আল্লাহ, বাইরে প্রচন্ড বিদ্যুৎ চমকাইতেছে, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখেন। এই বছর অনেক বৃষ্টি হইল, অনেক বৃষ্টি, আল্লাহর রহমত। এই এই বছরের মতো হয়তো আর কোনো বছর এরকম হয় নাই, প্রচুর বৃষ্টি হয়েছে।
আমার এখন কি নভেম্বর হয় না?
হ্যাঁ, আজকে নভেম্বর মাসের এক তারিখ।
আজকে নভেম্বর না।
হুম, এখন মনে হয়েছে এখন এই যে ক্যালেন্ডার উল্টাইতে গেছে আরফা।
ও আমার দেখো কি সুন্দর লাগে।
হুম, সুন্দর। হ্যাঁ রাখো, আসো আসো, হাত ধুইছো? নাও নাও, হাত ধুয়ে খেতে বসো।
হাত ধোয়া।
হাত ধোয়া, ও চকস খাইছে এখন বসে বসে। এই যে আমার আরফার খাবার। আল্লাহ বিদ্যুৎ চমকাইতেছে, মরিচ দেখা খাইও। হ্যাঁ হুম, আল্লাহ আল্লাহ, আমার ভাই আর ভাই বোনটা আল্লাহ কিভাবে আসবো, আল্লাহ আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক।
আমি কি আবার ডাক্তার দেখাইতে গেছে?
ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন, আর আল্লাহ যেন সবাইকে তার হেফাজতে রাখে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।